হ্যাঁ, নিয়েছি।
কতদিন পর অফিস। ছাতা নিয়েছো? সর্ষে বাটা দিয়েছি বলে এরকম মাখা মাখা লাগছে। আর হয়ে আমরা ট্রেনে উঠে পড়েছি, সুহানি বসে আছে। আজকে সুহানির একটা আর্টের কম্পিটিশন আছে, মানে হেয়ার কাট, টিং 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 টিং। এরকম Fancy Haircut করে স্কুলে আসা যায় না, যদিও বা নতুন নাটক শুরু করেছে, যাব না, ইচ্ছা করছে না মা। দু চার ছোট করে দিয়েছিস।
না না, ওই রকম সাইজে করিয়ে করে।
রোজ কি মানুষের একই কাজ করতে ভালো লাগে বলো? একই নিয়মে একই কাজ। এমন একটা হেয়ার কাট করেছি, সেটা নিয়ে আজকে সারা দিন কেটে গেল। উফ আম্মু হেভি হয়েছে, আম্মু হেভি হয়েছে, হেভি লাগছে। আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো।
ঠিক আছে, আমি আসছি।
তাড়াহুড়ো করবো, নাহলে তো ঘেটেই যাবে।
হ্যাঁ হ্যাঁ এসো। না না তাড়াহুড়ো করতে হবে না, তুমি সাবধানে করবে।
মানে তুমি যেরকম টাইম করে করবে।
বাবা এখন অফিস চলে যাচ্ছে। হ্যাঁ যাও, নিয়েছো সব?
Best of luck. হ্যাঁ, নিয়েছি।
কতদিন পর অফিস। ছাতা নিয়েছো? ছাতাটা কি করলে? ওই দা বার করোনি, পাওনি? যদি বৃষ্টি হয়।
আমারটা দিয়ে
মুখটা শুধু দেখো, কেন বলো তো, উচ্ছে খাচ্ছে, উচ্ছে। হাসি দাও, সকাল সকাল মুখটা এরকম ভালো লাগে? একটু স্মাইল প্লিজ।
চলো বললে আমি খেয়ে নিতাম।
উচ্ছে আলু ভাজা চচ্চড়ি করেছি তাই। Hi guys, good morning, welcome back to আমাদের channel Sahana and Suhani's life. সুহানিকে তো এখন অন্য রূপে দেখতে পাচ্ছ, সুহানির হেয়ার কাট চেঞ্জ হয়ে গেছে। তবে কতদিন এরকম সামলাতে পারবো জানি না, কারণ চুলটাকে বারবার এখান দিয়ে এরকম এরকম করে সরিয়ে দিচ্ছে। আজকে বুধবার, বাবাই দেখলে অফিসে চলে গেল। অনেক দিন পর বাবাই আজকে অফিসে গেছে। এখন আমরা দুজনে খেতে বসেছি, অর্ধেক রেডি হয়ে। সুহানি অর্ধেক রেডি হয়েছে। সুহানিকে যদিও বা ইনারটা পরিয়েই খাওয়ানো হয়, তারপরে জামা কাপড় পরানো হয়, কারণ খাবারটা যদি পরে ওই জন্য। আমিও জামা টামা পরে বসেছি খেতে। যে কী কী রান্না করেছি দেখাই, তারপরে পরের কথা তোমাদের সাথে পরে বলছি। এখানে রান্না হয়েছে উচ্ছে চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে, সর্ষে বাটা দিয়েছি বলে এরকম মাখা মাখা লাগছে। আর হয়েছে এখানে শিমের চচ্চড়ি, শিম এবছর প্রথম শিম চচ্চড়ি হয়েছে, যেটাও চিংড়ি মাছ দিয়ে আছে, সব মাছের আইটেম। আর হচ্ছে এখানে পার্শে মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল।
এখন ঘড়িতে বাজে 10:43। আজকে একটু লেটে চলছি আমি। চলো আগে খাওয়া দাওয়া করিয়ে রেডি হয়ে নি, পরে কথা বলছি। মুখটা ঠিক করো একটু, একটু সিম দিই দেখি।
মাছটা দিয়ে দাও না প্লিজ।
টাকা। আমরা ট্রেনে উঠে পড়েছি, সুহানি বসে আছে। আজকে সুহানির একটা আর্টের কম্পিটিশান আছে, মানে পুরো ট্রানজিশনের, তো সেটার জন্যই সব পেপার টেপার নিয়ে যেতে হচ্ছে। ট্রেনটা আজকে ফাঁকা আছে একটু। শরণ্যা দেখি মুখটা, তুমি দুটো স্টেশন পরে বসবে। হ্যাঁ,
এই গড়িয়া ঢুকতে সরে না। গড়িয়া গড়িয়া
গড়িয়া ঢুকছে কি সবাইকে ডাকবে?
গড়িয়া গড়িয়া।
হ্যাঁ কি রে, সবাইকে ডাকবে?
হ্যাঁ, ওদের এমনিতেই
দেখি লুক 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 লুক। ও যেখানে ওঠে ওরা, ওই মানে শেডের নিচে ওঠে। গড়িয়া ঢুকে গেছে।
এখন বৃষ্টি পড়ছে না, সেদের নিচে।
হ্যাঁ, ট্রেন থেকে নেমে আমরা এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, আর ভালো বৃষ্টি পড়ছিল বাড়ি থেকে বেরোনোর সময়। তো মেয়েকে রেনকোট পরিয়ে নিয়ে এসেছিলাম, ট্রেনে আবার খুলে দিয়েছি। এখন আবার বৃষ্টি পড়ছে না, এবার তাড়াতাড়ি করে গিয়ে ঢুকিয়ে তা দিয়ে আসি। আজকে তো সারাদিন বৃষ্টি হওয়ার কথা। এই কি হচ্ছে রে, বাংলা ওয়ার্কশিট দিয়েছে মর্নিং এ। ইয়াস, আরে ইন্দ্রাশিস যাচ্ছে, ইন্দ্রাশিস।
হ্যালো,
ও দেখতে পাবে না, ভুলে গেছে তোকে। সুহানি নিউ হেয়ার কাট, টিং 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 টিং। আমি সুহানি তোকে আন্টিরা চিনতে পারবে না আজকে, দেখবি। পারবে? পারলেই ভালো, তাই না? বৃষ্টি বৃষ্টি ওয়েদার বলে তাড়াহুড়ো করে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছি, ঝপ করে বৃষ্টিটা এলে ভিজে যাবে। শোনো না, যে কাগজটা প্রথমে দেওয়া আছে সেটা ছেড়ে নি। হ্যাঁ, একটুখানি ছিঁড়েছে ওটা, প্রথমেরটাই করো বুদ্ধি করে। এখন ছুটির সময় বন্ধুরা, নার্সারি 2 ছুটি হয়ে গেছে।
মা
কি হয়েছে? নাই, দূরেও ট্রেন দেখা যাচ্ছে না। 40 হয়ে গেছে। ট্রেনটা কতই টাইম, 40 না 42 গো? শেলি কোথায় গেল? আর এটা সিনথিয়ারা। আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি।
কে কে ইঁদুরকে খাবার দিচ্ছে? আমি দিচ্ছি।
কি আমরা এই ট্রেনটা থেকে নামলাম সোনারপুর, আর এইদিকে একটা ট্রেন বেরোচ্ছে, সোনারপুর শিয়ালদা লোকাল। আর এই যে সুহানি, সুহানিকে আন্টি বলেছে চুলটা সামনে ক্লিপ দিয়ে দিতে, এরকম ভাবে যাওয়া যাবে না। চাচন কেমন আছো চাচন? এই
আমি এটা ফেলে দেবো নাকি?
ফু দাও। আমরা ট্রেন থেকে নামলাম। কাল থেকে বাবার পিছনে লেগেছে, আমাকে বাবেলস কিনে দিতে হবে। ভাল লাগছে? ফু দাও, বেশি মুখ কাছে নিয়ে যেও না। আজকে ট্রেনে খুব একটা ভিড় ছিল না, মোটামুটি ছিল। তার মধ্যে এরা পাঁচটা উঠে, পাঁচটা মেয়েই তো, পাঁচটাই ঝামেলা করছে।
বলো আন্টি কি বলেছে? আন্টি বলো কি বলেছে?
ও স্কুলের আন্টি বলেছে যে এরকম Fancy Haircut করে স্কুলে আসা যায় না, যদিও বা এটা জানতাম, ভুলে গেছিলাম। তো বলেছে সামনের চুলটা একটু ক্লিপ ক্লিপ দিয়ে আটকে দিতে, তাই তো? সুহানি খুব মজা পেয়েছে, ফু দিয়ে দিয়ে যাচ্ছে। চল জিমন্যাস্টিক যাবো।
না যাবো,
ওরকম করিস না মা, পাপা বলেছে বৃষ্টি হলে যেতে হবে না, কিন্তু এমনি যেতে।
আমি যাবো না।
স্কুল থেকে বাড়ি এলাম, মেয়েকে খাওয়ালাম, নিজে একটু খেলাম, খেয়ে দিয়ে যে ম্যাডাম এখন যাচ্ছে জিমন্যাস্টিকে। আগে তো বেলা ছিল, আর এখন 5:30টাতেই পুরো সন্ধে। এখন এই যে যাচ্ছি আমরা দুজনে, নতুন নাটক শুরু করেছে, যাব না, ইচ্ছা করছে না মা। 2-4 দিন বলেছে ইচ্ছা করছে না, নিয়ে যায়নি, তারপর থেকে এটা শুরু হয়েছে, ইচ্ছা করছে না মা, ভাল লাগছে না মা, যাবো না মা। মানে মেন হলো পেপা দেখবে, চুচু দেখবে, চিকু বান্টি দেখবে, মানে বাড়িতে বসে টিভি দেখার নেশাই বলছে যাবো না।
কালকে তো আবার এসে
আজকে
কালকে
কাল কখন?
কালকে স্কুল থেকে বাড়ি এসে।
আচ্ছা চলো অটোয় যাবো, আজকে স্কুটি বার করিনি, সকালে বৃষ্টি হচ্ছিল বলে, তো অটোই যাবো। জিমন্যাস্টিক থেকে এসে দুজনে পুরো লেতিয়ে পড়েছে। দেখো কি করছে, কি করছিস? হ্যাঁ, মেয়ে একটু পিডিয়াশিওর খাচ্ছে আর আমি একটু গ্রিন টি। আর আজকে মেয়েকে একদম পড়াতে ইচ্ছা হচ্ছে না, শরীরটা ভালো লাগছে না, ছেড়ে দাও বলছে, ছেড়ে দাও।
ছেড়ে দাও।
ওয়াইপিতে
4 কাপি এনেছি।
চুলটা এত সুন্দর করে কেটেও লাভ হলো না, বাবাই তো শুনে চুপ হয়ে গেছে। আন্টি যখন আমি ওকে নিতে গেলাম তখন আমাকে বললো সুহানির চুলে কাল থেকে একটা সুন্দর করে ক্লিপ দিয়ে দেবে, মানে Fancy Haircut করা যাবে না, শেপটা নষ্ট হয়ে যাবে বলো। না অল্প করলেও বলে বলতো, যে যেটা প্রথমে করেছিল একটুখানি, কি অল্প করলে ভালো হতো।
না, ওটাও বলতো।
বাবাইয়ের মন খারাপ হয়ে গেছে, বলছে তুমি করতে চাইছিলে না, আমি জোর করে করালাম। কিছু হবে না বাবা, আস্তে আস্তে বড় হয়ে যাবে, বড় হয়ে স্টাইল করবি। হ্যাঁ, আমার মেয়ে বলছে আমি তো বারণ করেছিলাম তোমাদেরকে যে চাইনিজ কাট করো না। তা আজকে আমাদের রান্না বান্না সমস্ত আছে, শুধু বাবাই বলেছে রাতে রুটি খাবে। যদি আমার ফুল এনার্জি থাকে তো রুটি করে দেবো, নাহলে ভাত খাওয়াবো। ঠিক আছে বাবাই? চলো মেয়েকে পড়তে বসাবো, একটু ইচ্ছা করছে না তাও একটু না পড়ালে হবে না, পরীক্ষা আছে মঙ্গলবার। এটা দেখ কি সুন্দর কালার করেছে শশা। তুই যে জানিস মা যে শশাটা একটু এরকম ডিপ কালার করতে হবে। আর কম্পিটিশনে কেমন এঁকেছিস?
ওইটার থেকেও ভালো, গাছটা আরো বড়।
আরো বড়? তখন কি ক্লাউডটা ছোট করে দিয়েছিস?
ব্রাঞ্চটাই ছোট করেছি একটুখানি বেরিয়ে।
ওই ট্রাঙ্কটা আরো ছোট করে দিয়েছিস?
না না, ওই রকম ছিল, ওই জন্য বড়।
তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কোনটা ওই রকম ওই রকম কি করছে। ভেঙে ফেললি? রোজ কি মানুষের একই কাজ করতে ভালো লাগে বলো? একই নিয়মে একই কাজ। তা আজকে মেয়েকে পড়াতেই বসাইনি, ইচ্ছাই করছিল না। তো যাই হোক পড়ানো হয়নি। এখন রাতে ভাত আছে, কিন্তু বাবাই বললো একটু রুটি খাবে, সকালেই বলেছিল, ওই জন্য এখন আবার আটা মাখিয়ে রুটি করছি। কয়েকটা থালা বাসন আছে। রোজকার ডেইলি লাইফটা এইরকমই চলে, আর মাঝে মাঝে একটু কিছু এক্সাইটেড থাকে, কিন্তু ন্যাচারালি মানুষের লাইফ এরকমই চলে ধীমি গতিতে। আর আমি একটু বেশি ল্যাদখোর, মানে কোনো সুযোগ পেলে না আমি বেশি কাজের মধ্যে ঢুকি না, কিংবা এক্সট্রা কিছু সেরকম করি না। কাজ করতে ভালোবাসি, তবে ল্যাদ খেতেও ভালোবাসি। এখন এই যে রুটি করব, 5টা রুটি হবে, 5টা।
কি রে এদিকে আয়, এখানে আয়, কি হয়েছে, কি হয়েছে বল, কি হয়েছে? হয়েছে? হ্যাঁ হয়নি সত্যি?
না। হ্যাঁ।
তারপর বাবাই হয়নি? মিথ্যা। আজকে পড়তে বসিসনি কেন? হ্যাঁ আমি পড়তে বসাতে চাইলাম, আজকে ছেড়ে দাও না মা, আজকে না আমার ইচ্ছে করছে না পড়তে, ছেড়ে দিলাম। কি করব বলো, একটা তো মেয়ে, জোর জবরদস্তি পড়তে বসিয়েও কি লাভ হবে? ও বাবাই, আমি ভেবেছি যে একটাই লিখিয়েছে জানিস, আর কদিন আজকে আমি ধরেছি বলে।
হ্যাঁ।
হ্যাঁ
এ দেখো ভিডিও অন আছে কিন্তু।
ভিডিও অন আছে। সুহানির সামনের চুলটা কেমন লাগছে না, বক বক মতো।
আমি সরিয়ে দেবো। আমি নিজের মতোই ঠিক আছি গো।
নিজের মতোই ঠিক আছো, আমাদের মতো ঠিক নেই তাই তো? এইভাবে থাক এখন, স্কুল যাওয়ার সময় চেঞ্জ করবি, ঠিক আছে? আমরা খেয়ে দিয়ে এলাম, সুহানিকে নাইট ড্রেস পরিয়ে এখন সুহানি ফিটফাট হচ্ছে, বুঝেছো?
আমি ভাবছিলাম সেই লাস্টে বলবে ক্লাসে, আজকে সবার লাস্টে
কি বলবে,
এ চুল কাটনা নিয়ে।
কে বলবে? আন্টি কি বলবে যে ভালো হয়েছে?
হ্যাঁ। না,
তাহলে কি বলবে যে কেন এরকম করে কেটেছো?
চুলে ক্লিপ লাগিয়ে আসবে কথাটা।
তুমি কি করে জানলে যে আন্টি ওটা বলবে? হ্যাঁ
তুমি তো পাপাকে বলছিলে যে আন্টি বলেছে চুলে ক্লিপ লাগিয়ে আসতে এইভাবে, তারপর আমাকেও তো বললে।
এইরকম ভাবেই নিয়ে গেছিলে স্কুলে?
হুম, একটু অন্যরকম লাগছে না?
হুম।
এই যে এই জায়গাগুলো বেরিয়ে যাচ্ছে, স্টাইলিশ লাগছে, ওটা চলবে না, তুলে দিতে হবে এরকম।
আসলে আমি তখন কি করতে, আমি আর তখন আসলে টয়লেটে যাওয়ার জন্য বেরোচ্ছিলাম,
না বেরোলেও আন্টি বলতো।
আন্টি না দেখতে পেত।
আমরা এমন একটা হেয়ার কাট করেছি, সেটা নিয়ে আজকে সারা দিন কেটে গেল। কেন এই হেয়ার কাটটা করতে গেলাম, একটু ট্রিম করে নিয়ে চলে আসতাম। পাপা বললো আমার মেয়েকে একটু চাইনিজ করা যাক, চাইনিজ মেয়ে পছন্দ,
আমি বলছিলাম তো এইরকম একটু হাফ করে দাও,
বয়েস কাট। আর সেই চাইনিজ করতে গিয়ে আমরা সারা দিন বকে যাচ্ছি, কেন বললো, কিসের জন্যে বললো, বাজেভাবে বলেছে, বকার মতো বলেছে, এইসব করছি। আদেও না, আন্টি ডেকে ভালোভাবেই বলেছে যে কাল থেকে ওকে একটু চুলে ক্লিপ দিয়ে দেবেন, তাই না? হয়তো চুলটা চোখের সামনে আসছিল বলে বলেছে, এখন তাই ভেবে নিতে হবে। চলো, সুহানি রাতে কি দিয়ে খেলো?
তুলে গেলাম চুল।
সুহানি একটু বলে দাও তো কি খেলে।
সত্যি কথা বলো, ইয়ার্কি মারতে নেই।
মাছের ঝোল,
না, আগে রুটিটা কি দিয়ে খেলে?
রুটি, শিমের।
সুহানি শিমের তরকারি দিয়ে রুটি খাচ্ছে, আর উফ আম্মু হেব্বি হয়েছে, আম্মু হেব্বি হয়েছে, হেব্বি লাগছে। রুটিটাই বেশি খেয়ে ফেলেছে, তারপর মাছ দিয়ে আর বেশি খেতে পারেনি। ওতেও যদি আবার চিংড়ি মাছ ছিল। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, হাঁচি কুচি থাকবে। ও বিরক্তি
হামু দিয়েই যাচ্ছি। হ্যাঁ,
কেন কেন কেন? তো কিউটি পায় আমার, তো কিউটি পায়। চলো টাটা টাটা করে দাও।
টাটা টাটা।
এখন এই বাদরটাকে ঘুম পাড়াতে আমার আধা ঘন্টা। থাবা দেওয়া, এরকম জায়গায় থাবা দিতে হবে, এরকম এরকম করে, ঠিক এই জায়গায় থাবা দিতে হবে, না নিচে না ওপরে, এই
শুধু পেটে,
শুধু পেটে। তা আবার হাত ভেতরে দিলে হবে না, জামার ওপর দিয়ে। চলো টাটা, অনেক বকে নিয়েছি, টাটা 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 টাটা।
ভেতরে দিয়ে, ভেতরে এইভাবে দিতে পারে।